আসসালামু আলাইকুম, আমি Dr. Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাকবাংলো সড়ক, লালমোহন, ভোলা। আমি আমার এক ভাবি ফেরদাউস বেগম, ওনার বয়স হয়েছে 38, ওনার বাস হয়েছে পৌরসভা 9 নম্বর ওয়ার্ড, লালমোহন, ভোলা। তো উনি বাচ্চা কনসিভ করছে, কিন্তু বলতে পারে নাই, 2 মাস ছিল। কিন্তু সে অবস্থা না জানার কারণে উনি ভুলবশত কিছু ওষুধ খেয়েছে রোগের জন্য। কিন্তু ওষুধ খাওয়ার পরে ওনার হঠাৎ ব্লিডিং দেখা দেয়। ব্লিডিং দেখা দেওয়ার পরে উনি আবার দেখা গেছে ডাক্তারের কাছে গেছে। ডাক্তারের কাছে যাওয়ার পরে আলট্রাসোনোগ্রাম করে দেখা যায় যে উনি 10 সপ্তাহ বাচ্চা কনসিভ করছে। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে, যারা বাচ্চা কনসিভ করে ডাক্তারের পরামর্শ ছাড়া যদি কোনো ওষুধ খায়, তাহলে তাদের বড় ধরনের জটিল কোনো সমস্যা হইতে পারে। তারপরে দেখা যায় ওষুধ খাওয়ার পর প্রচণ্ড ব্লিডিং চলতেছে। তারপরে ওনারা লালমোহন হাসপাতালে দুইবার এমআর করানো হয়েছে, কিন্তু তারপরেও এমআরটা কমপ্লিট হয় না, ব্লিডিং বন্ধ হয় না। পরে ওনারা ঢাকা মেডিকেলে নিয়ে গেছে। ঢাকা মেডিকেলেও তাও দুইবার ডিএনসি করা হয়েছে। মিনিমাম ঢাকা মেডিকেল করছেন কয়বার?
দুইবার এক রাতের ভিতরে।
দুইবার করা হয়েছে, কিন্তু
প্রথম করে রাখছে, অনেকক্ষণ দেখছে, মানে তারপরে ব্লিডিং হচ্ছে।
তারপরে কিন্তু এখন ব্লিডিংটা হচ্ছে। তারপরও ওনারা ঢাকা মেডিকেলে প্রায় 10 দিনের মতো চিকিৎসাধীন ছিল, কিন্তু এখন পর্যন্ত সুস্থ হয় না, 2 মাস পর্যন্ত এখনো ব্লিডিং হচ্ছে। এখন এই কথাগুলোর বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা কোনো সময় কেউ যদি বাচ্চা কনসিভ করে ডাক্তার দেখানো ছাড়া আমরা কোনো ওষুধ যদি খাই, তাহলে আমাদের এই ধরনের মরণ ব্যাধি রোগ হওয়ার চান্স থাকে। ওনাদের প্রায় 1 লক্ষ টাকার মতো গেছে, কিন্তু ওনারা এখনও, এই ভাবি এখনও সুস্থ হয়নি। তো আমি ভাবির কাছ থেকে যে আমি ঢাকা মেডিকেলের কাগজটা, এই যে ছাড়পত্রের কাগজটা দেখাচ্ছি, এই যে ঢাকা মেডিকেলের। আর ভাবির কি কি সমস্যা হচ্ছে, এখনও সুস্থ হয় না, এই কথাটা ওনার কাছ থেকে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আমরা এই ভুলবশত যদি কেউ অসুস্থ হই, বাচ্চা কনসিভ করি, ডাক্তারের পরামর্শ ছাড়া যাতে আমরা ওষুধগুলা না খাই। এই ভাবির সমস্যাগুলোর কথা একটু বলবো। এই ভাবির নামটা একটু বলেন।
আমার নাম তো ফেরদৌসী। আর আমি মানে 2 মাস ইয়া রমজানের 10 রমজানের দিনে আমার অনেক ব্লিডিং হয়েছে। পরে আমি ডাক্তারের পরামর্শ নিয়েছি, ডাক্তার আলট্রাসোনোগ্রাম দিছে, দিতে দেখছে যে খালি বাচ্চার হার্টবিট আছে আর সব এলোমেলো।
পরে আমি আবার বোলা আইছি, আরে পরে দি বোলা ডাক্তার দেখাইছি।
একটু জোরে বলেন।
দেখানোর পরে অনেক টাকা ডাক্তারে আমার পরামর্শ দিছে যে তুমি তো অনেক ডাক্তার দেখাইছো, অনেক টাকা পয়সা খরচ করছো, তুমি এখন আর কিছুই করার নাই, সব কিছু এলোমেলো যেতে তুমি ডিএনসি করার কথা।
ডিএনসিটা করা, হ্যাঁ।
তো আমার ডিএনসি করতে বলছে, আর আমি ডিএনসি হ্যাঁ ডাক্তার দেখাই দিছে। তো হ্যাঁ গোয়াতে ডিএনসি করছি প্রথম করছি, আর এক সপ্তাহ 3 দিনের মধ্যে আমি ভালোই স্বাভাবিক ছিলাম।
হুম।
পরে 3 দিন পরে সকাল থেকে ব্লিডিং বাড়ছে, পেট ব্যথা করছে। পরে আবার গেছি, আরে
একটু আরেকটু জোরে বলেন।
আবারও গেছি, আরে পরে আমার হে একই জায়গা দেখাই দিছে, ওখানে আবারও ডিএনসি করা হয়েছে 3 দিন পরে।
হুম।
প্রথম হয়েছে 25 তারিখে এপ্রিল মাসের, পরে আবার 27 তারিখে করছে।
হুম।
করার পরে দিয়ে এই আর হিয়ার মানে 27 তারিখে ডিএনসি করার পরে আবার পরের দিন এই আমার মানে বাসা থেকে অনেক ব্লিডিং হচ্ছে। তারপরে হ্যাঁ, তারপরে লালমোহন মেডিকেল ভর্তি করছে।
ব্লিডিং হচ্ছে, হ্যাঁ। হ্যাঁ, ভর্তি করার পরে ব্লাড দিছেন না কয় ব্যাগ?
এনে 2 ব্যাগ ব্লাড দেওয়ার পরে আলট্রাসাউন্ড করছে। আলট্রাসাউন্ড দেখি হেরা বলছে যে জরায়ু ক্যান্সারের মতো ঘাও দেখা যায়, এই কারণে হেরা ঠিক মতো ডিএনসি করতে পারে না।
হুম। ঢাকা পারে না, হ্যাঁ।
পরে আমরা ঢাকা মেডিকেল পাঠাইছি।
হুম, ঢাকা মেডিকেলে গেছেন আর কি করছে, কি চিকিৎসা দিছিল একটু বলেন।
হেরা প্রথম আলট্রা দিছে, মানে 2টা টেস্ট দিছে, একটা ব্লাড টেস্ট এই ইসিজি, আর হইলো আলট্রা 2, মানে আলট্রা 2টা দিছে, একটা হইলো পেটের উপরে আর একটা হইলো ইয়ে আর কি।
হোল অ্যাবডোমেন দিছে একটা, লোয়ার অ্যাবডোমেন দিছে একটা, হ্যাঁ।
হ্যাঁ একটা, হ্যাঁ 2টা দিছে আলট্রা।
হুম।
পরে দুটা করার পরে হেরা হেই রিপোর্ট দেখে তারপরে আমার আবার ডিএনসি।
ডিএনসি করছে, হ্যাঁ।
প্রথমে আমার ইয়ারা ঢাকা মেডিকেল ওষুধ খাওয়াইছে, আর আমার সমস্ত শরীরের ব্লাড মানে ব্লিডিং এমন ভাবে হয়েছে 2 ফয়া নাই করছে।
হুম।
তারপরে আবার ব্লাড দিছে, আর রাত্রে আর কি ডিএনসি করছে। ডিএনসি রাতে 2টা পর্যন্ত করে বাদ রাখছে, দেয় শুধু।
একবার করার পরে, হ্যাঁ।
হ্যাঁ, পরে আরো মানে ব্লিডিং হইতে আছে হইতে আছে, তারপরে আবার করছে আর কি।
পরে তো আপনাদের রিলিজ দিছে।
করার পরে আমারে বেডে আনছে, বেডে আনার পরে আবার রাখছে আর কি। রাখার 10 দিন তো ছিলাম।
কতদিন? হুম।
10 দিন থাকার পরে ওই 10 দিনের খালি 3 দিন ভালো ছিলাম, আর ওই অবস্থা ব্লিডিং হইতে হইতে, হ্যাঁ হ্যাঁ হইছে।
ব্লিডিং হইতেছে।
পরে ডাক্তারের দেখাইছি, কইছি, পরে ডাক্তার আবার টেস্ট রিপোর্ট দিল, আবার ব্লাড আরেকটা দিল, দেওয়ার পরে আবার আমার 3 দিন পরে যাই রিলিজ দিছে।
হুম।
কইছে এখন আপনি তো স্বাভাবিক আছেন, এখন বাসায় যেতে পারেন, ওষুধ দাওয়াই খান ঠিক মতো।
এই কইছে আর কি।
হুম।
পরে রিলিফ দেওয়ার পরে তার আমরা জোর করতে পারি না, তো আমরা বাসায় পড়ছি।
হুম। হুম। এখন কি অবস্থা, বর্তমানে কি অবস্থা আছে?
এখনো এ ধরেন আমি যে ওষুধ দিছি ওষুধ খাইলে অল্প নিয়ন্ত্রণের মধ্যে থাকে, মানে একেবারে ভালো হয় না, বন্ধ হয় না, নিয়ন্ত্রণের মধ্যে একটু নিয়ন্ত্রণের মধ্যে থাকে, আর বন্ধ দিলে একবারে মানে স্বাভাবিক।
যাক, এই ভাবির জন্য দোয়া করবেন। আসলে এই কথা হচ্ছে, এই সচেতনতামূলক ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে এই ফেরদৌস ভাবির মতো যাতে মানুষের অকাল মৃত্যু না হয়, যাতে আমরা যদি কোনো সময় কেউ ভুলবশত বাচ্চা কনসিভ করে, ডাক্তারের পরামর্শ ছাড়া আমরা একটা ওষুধও খাবো না। কারণ এই যে একটু ভুলের জন্য উনি প্রায় 1 লক্ষ টাকার মতো খরচ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত উনি স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে না। ঢাকা মেডিকেল সর্বোচ্চ আমাদের মতো লোকের সর্বোচ্চ চিকিৎসার জায়গা হচ্ছে ঢাকা মেডিকেল। সে জায়গা থেকে চিকিৎসা নেওয়ার পরে উনি এখনও স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে নাই। এই জন্য এই ভিডিওটা করা, ওনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, এই ভুল যাতে না হয় এই জন্য আমার এই ভিডিওটা করা। আমরা ভালো থাকবেন, আমি ভালো আছি, আর ভাবির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।